পাঠশালার চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে
প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নাড়াজোল ব্রহ্মাকুমারী পাঠশালার চতুর্থ বর্ষ
অনবদ্য বিশ্ব শান্তির শোভাযাত্রা। এই বিশ্ব শান্তির শোভাযাত্রা নাড়াজোলের
উদযাপন। তো আপনারা দেখছেন এখন Brahmakumaris Tamluk Sub Zone সরাসরি LIVE, ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তমলুক সাবজোনের অন্তর্গত নাড়াজোল ব্রহ্মাকুমারী পাঠশালার বিশ্ব শান্তি শোভাযাত্রা। তো এই বিশ্ব শান্তি শোভাযাত্রা আপনারা সরাসরি দেখছেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় নাড়াজোল ব্রহ্মাকুমারী পাঠশালার বিশ্ব শান্তি শোভাযাত্রা শুরু হয়েছে। তো এই বিশ্ব শান্তি শোভাযাত্রা নাড়াজোল ভীমতলা থেকে শুরু হয়েছে। দেখুন ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের
জ্ঞানের সাগর শিব পরমপিতা পরমাত্মা নিরাকার জ্যোতির্ময়, তিনি এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে অবতরণ করেছেন।
নাড়াজোল ব্রহ্মাকুমারী পাঠশালার বিশ্ব শান্তি শোভাযাত্রা,
এই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য স্বয়ং পরমপিতা শিব পরমাত্মার
বিশ্বে শান্তি স্থাপন করা, পরমপিতা পরমাত্মা
গ্রহণকারী, তার বাণী শ্রবণকারী সেই গোপ গোপিয়া ব্রহ্মা কুমার কুমারীগণ আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে এবং এই বার্তা আপনাদের কাছে পৌঁছতে চায় স্বয়ং পরমাত্মা শিব নিরাকার জ্যোতির্ময়।
যাকে আমরা ঈশ্বর, আল্লাহ, গড বিভিন্ন নামে স্মরণ করি, সেই
তিনি সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে অবতরণ করে এই কলিযুগী দুনিয়ার পরিবর্তন করছেন, পুনরায় সত্যযুগী দুনিয়া স্থাপন করছেন। তাই আসুন আমরা সবাই মিলে পরমপিতা শিব পরমাত্মার কাছে সম্পূর্ণ বিনামূল্যে সহজ রাজযোগের প্রশিক্ষণ নিয়ে নিজের জীবনকে সুখ শান্তিতে ভরিয়ে তুলি এবং সারা দুনিয়াতে এই শান্তির বার্তা ছড়িয়ে দিই। আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের নাড়াজোল ব্রহ্মাকুমারী পাঠশালার চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে এক বিশেষ অলৌকিক শান্তির শোভাযাত্রা। এই শান্তির শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন তারা রাজযোগিনী, তপস্বিনী, যারা এই বিশ্ব সেবায় নিজেদের সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন, যাদের সংকল্পের আধারে এই সৃষ্টির পরিবর্তনের বার্তা আপনাদের কাছে এগিয়ে চলেছে। তাই আসুন আমরা সবাই মিলে এই সৃষ্টিকে পরিবর্তন করি, স্বপরিবর্তনের মধ্য দিয়ে বিশ্বকে পরিবর্তন করি। কারণ পরমপিতা শিব পরমাত্মা সৃষ্টিতে অবতরণ করে আমাদের সেই বার্তা দিয়ে চলেছেন, ওঠো, জাগো, আর ঘুমিয়ে থেকো না। কারণ সময় পরিবর্তনশীল, আর এই পরিবর্তনশীল সাথে সাথে নিজেকে পরিবর্তন করুন। আপনার পরিবর্তন বিশ্ব পরিবর্তন, স্বপরিবর্তন বিশ্ব পরিবর্তন, সংস্কারের পরিবর্তন, সমাজের পরিবর্তন। আসুন আমরা অপরকে পরিবর্তন না করে নিজেকে পরিবর্তন করি এবং আমার পরিবর্তনের মধ্য দিয়ে বিশ্বকে পরিবর্তন করে তুলি। পরমপিতা শিব পরমাত্মা নিরাকার জ্যোতির্ময়, যিনি সমস্ত আত্মাগণের পারলৌকিক পিতা। তাই তো আমরা শিবকে বাবা বলে সম্বোধন করে থাকি। তিনি এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে কল্পের অন্তে, চার যুগের অন্তিম সময়, কলিযুগের অন্তিম সময় এই সৃষ্টিতে আসেন পুনরায় সত্যযুগী দুনিয়া অর্থাৎ এক সত্য ধর্মের স্থাপন করার জন্য। বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজম্যহম। যখন যখন এই দুনিয়াতে ধর্মের গ্লানি হয়, পরমপিতা শিব পরমাত্মা সৃষ্টিতে আসেন এবং পুনরায় সত্য ধর্মের স্থাপন করেন। সেই ধর্ম কোন ধর্ম? সমস্ত মনুষ্য আত্মাদের স্বধর্ম, শান্তি, প্রেম, আনন্দ, খুশি, পবিত্রতা, সেই ধর্মের পুনঃস্থাপন করার জন্য পরমপিতা।